খাটটা তো সেই ভাই, এটার প্রোডাকশন কম, চাহিদা বেশি না?
দেখেন না ভাই, চাহিদা বেশি ভাই, রাইট ভাই।
এটার প্রোডাকশন কিন্তু খুবই কম, মানে এটা সাইড বক্স ভাই একটু খুলে খুলে দেখাই দিতে হবে ভাই, একটু না দেখাইলে কি হবে বলেন ভাই?
ভাই 3D তো সাইড বক্স। হ্যাঁ অবশ্যই দেখেন, দেখেন বাইরে ভিতরে কিন্তু ফিনিশিং সেম থাকবে।
এদিকে দেখতে পাচ্ছিলাম আপুদের সেই crush dressing table, wow, চার ডোর এক পাল্লা থাকতেছে।
আপুদের সেই crush dressing table, 4 ডয়ার একটি পাল্লা থাকবে।
দর্শক দেখেন খুবই সুন্দর।
পাল্লাটাই দেখাই আপনাকে, দেখেন।
হুম হুম পাশাপাশি এদিকে আমরা দেখতে পাচ্ছিলাম আলমারিটা ভাই।
হ্যাঁ, 3 পাটের রাজকীয় একটি আলমারি কিন্তু, খুব চমৎকার ডিজাইন একটি ক্যাবিনেট কিন্তু দেখেন।
হুম হুম মাশাআল্লাহ, ক্যাবিনেটটা খুবই সুন্দর। আর এখন তো এগুলো নিজস্ব কারখানায় তৈরি করতেছেন নাকি?
হ্যাঁ অবশ্যই নিজস্ব কারখানায়, যে কোনো ডিজাইন, না বলতে শব্দ নাই কোনো।
আচ্ছা, যে কোনো ডিজাইন দিলে আপনারা তৈরি করতে পারবেন। আচ্ছা, এটার সাথে গিফট আইটেম জানি কি কি দিচ্ছেন?
5 সিটের সোফার set free, 2 2 by 1, সাথে 5টা কুসুম বালিশ ফ্রি।
Sofa set free, 2 to 1, কুসুম বালিশ ফ্রি, তারপর
হ্যাঁ, একটি ভালো মানের একটি রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, ভাইঙ্গা নেবেন কিন্তু।
একটি ম্যাট্রেস ফ্রি থাকবে।
এবং থাকবে যে 2টা বালিশ, 2টা কভার, একটি চাদর এবং একটি মশারিও দিয়ে দিলাম এবার।
হুম হুম মশারিও দিয়ে দিবেন।
হ্যাঁ, মোট 16টা আইটেম গিফট থাকবে ভাই,
আচ্ছা, আর ডেলিভারিটা কার ভাই? ডেলিভারি ফ্রি দিবেন না কি দিবেন ভাই?
ফ্রি দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন হাবিব ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। বহুদিন পর আবারও আপনার সাথে দেখা ভাই।
আবার হ্যাঁ ভাই,
আজকে ঈদ অফারে কি ধামাকা থাকতেছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই 5 সিটের সোফার সেট ফ্রি ভাই।
সোফা সেট ফ্রি দিবেন ভাই?
ভাই 16টা আইটেম ফ্রি থাকবে, 16 আইটেম ফ্রি ভাই।
16 আইটেম ফ্রি। আচ্ছা, এই বেডরুম সেটে কি কি থাকবে ভাই?
ভাই 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট থাকবে,
ফুল বক্সের ভাইরাল একটি ফোম কাটিং এর খাট, একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল,
একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, 3 পাল্লার একটি আলমারি, একটি ওয়াল শোকেস, একটি ওয়ার্ড্রোব।
তিন পাটে একটি আলমারি, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ওয়ার্ডরোব।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তা বিশেষ করে আজকে আমরা এই ভিডিওতে শুধু ভাইরাল সেটটি দেখাবো, তাছাড়া কিন্তু ভাইয়ের কাছে অনেক অনেক বেডরুম সেট আছে, যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ,
তা ভাই আসার অ্যাড্রেসটা কি বলে দিয়েছেন ভাই?
ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া জাপানি বাজার 5 নং মেইন রোডের সাথে সিনহাত ফার্নিচার।
সিনাত ফার্নিচার।
হ্যাঁ
ওকে, তা উজ্জ্বল ভাই আমরা তো চাচ্ছিলাম এই খাটটা দিয়ে শুরু করতে ভাই।
হ্যাঁ ভাই, দেখেন না ভাই,
খাটটা তো সেই ভাই, এটার প্রোডাকশন কম, চাহিদা বেশি না?
চাহিদা বেশি ভাই, রাইট ভাই।
এটার প্রোডাকশন কিন্তু খুবই কম, মানে এটা 3D, তারপরে আবার শিরিষ কাগজ দিয়ে ঘষে ঘষে নকশাটা আনা লাগে।
ভাই 3D তো অনেক সময় লাগে কিন্তু 3Dটা গোস্ত মানে অনেক সময় লাগে এটা।
আচ্ছা, এটা হবে হেড সাইড নাকি?
দেখেন হেড সাইড আর লেগ সাইড দেখেন খুব চমৎকার কিন্তু ভাই।
আর এটা হবে লেগ সাইড। তা ভাই এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
মালয়েশিয়ান এমডিএফ দিয়া, এমডিএফ দিয়া।
মালয়েশিয়ান এমডিএফ। এটার ওয়ারেন্টি এবং গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
কালার গ্যারান্টি থাকবে 15 বছর, ঘুণে পোকার গ্যারান্টি 30 বছর, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর আমাদের দর্শকরা যখন টাকাটা অ্যাডভান্স করবে, অ্যাডভান্স করার সাথে সাথে আপনি ক্যাশ মেমোটা পাঠিয়ে দিবেন কিনা ভাই?
জি, তা তো অবশ্যই পাঠিয়ে দিব,
আচ্ছা, দর্শক টাকাটা অ্যাডভান্স করার সাথে সাথে কিন্তু ক্যাশ মেমোটা কিন্তু আপনাকে পাঠিয়ে দেবে। এটা খাটের হেড সাইড এবং leg side same to same কিন্তু আমরা নকশা দেখতে পারতেছি।
পাঠিয়ে দিব। leg side সেম,
আর এদিকে থাকতেছে দুইটার একটি সাইড বক্স।
একটি সাইড বক্স।
ভাই একটু খুলে খুলে দেখাই দিতে হবে ভাই, একটু না দেখাইলে কি হবে বলেন ভাই?
হ্যাঁ অবশ্যই দেখেন, দেখেন বাইরে ভিতরে কিন্তু ফিনিশিং সেম থাকবে, সম্পূর্ণ 18 মিলি দ্বারা কিন্তু দেখেন।
সেম টু সেম। দর্শক দেখেন 18 মিলি বোর্ড দিয়ে এটা কিন্তু তৈরি করা, দেখেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন না, যে কোনো কাস্টমাইজ করা যাবে, সমস্যা নেই।
আর সেগুন কাঠের মতন ফাইবার দেখা যাচ্ছে ভাই, দেখেন যে কোনো কাস্টমাইজ।
মানে ফেসটা দেখা যায়, দেখেন ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু ওয়াটার প্রুফ, পানি দিলে শুধু কচু পাতার মতো দুলবে, কোনো নষ্ট হবে না।
আচ্ছা, ওয়াটারপ্রুফ, আচ্ছা নষ্ট হবে না। ওকে, তা এদিকে দেখতে পাচ্ছিলাম আপুদের সেই crush dressing table.
আপুদের সেই crush Dressing table দেখেন, হ্যাঁ অবশ্যই দেখাবো।
Wow ভাই, অপশনগুলো কিন্তু অবশ্যই দেখাই দিতে হবে ভাই, খুলে খুলে দেখিয়ে দেন।
দেখেন দেখেন, হ্যাঁ পাল্লাটা দেখেন, ভিতরে দেখেন অনেকগুলো সেলফ থাকবে, চুরির হ্যাঙ্কার থাকবে।
এটা হবে পাল্লাটা নাকি? দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন। হুম হুম চুরি হ্যাঙ্গারও থাকবে।
হ্যাঁ দেখেন, আর এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ সব চেন কবজা থাকবে।
আচ্ছা, তারপরে চেন কবজা থাকবে।
হ্যাঁ হাতলিগুলা কিন্তু দেখেন এসএস এর সম্পূর্ণ।
আর এদিকে থাকতেছে সম্পূর্ণ অ্যাসেসর, মরিচা আসবে না তো নাকি?
হ্যাঁ না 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 না, আর এইগুলা থাকবে কিন্তু কসমেটিক রাখার জন্য।
আচ্ছা, এদিকে হিউজ পরিমাণ কসমেটিক্স রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ফাইন। আর নিচে কি কি থাকতেছে ভাই?
এবার নিচে থাকবে কিন্তু একটি বড় একটি কিন্তু পাল্লা থাকবে, দেখেন অনেক জায়গা কিন্তু, হ্যাঁ সাইড পাল্লা থাকবে এবং একটি ডয়ার লক সিস্টেম কিন্তু বড়ই ভাই।
একটি সাইড পাল্লা। ওয়াও। তারপর আরেকটি মিনি ড্রয়ার, তাও আবার লক সিস্টেম। এই দেখেন বিশাল স্পেস কিন্তু।
হ্যাঁ
তাই এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
ভাই 3 ফিট বাই 6 ফিট প্লাস আছে, 6 ফিট প্লাস, কানি সহ 7 ফিট প্রায়, 7 ফিট প্লাস।
3 ফিট বাই 6 ফিট প্লাস। আচ্ছা, পাশাপাশি এদিকে আমরা কান্নি সহকারে 7 ফিট প্লাস হবে। ওকে, পাশাপাশি এদিকে আমরা দেখতে পাচ্ছিলাম আলমারিটা ভাই।
হ্যাঁ 3 পাটের রাজকীয় একটি আলমারি কিন্তু চমৎকার ডিজাইন কিন্তু দেখেন ফিনিশিং গুলা মাশাআল্লাহ 3 ডিজাইনের।
খুবই সুন্দর কিন্তু আলমারিটা, দর্শক দেখতে পাচ্ছেন দেখেন। আর দেখেন এই ফিনিশিংটা আনতে কিন্তু অনেক সময় লাগে, 3D করার পর মেশিনে, সিএনসি মেশিনে করার পর সিরিজ কাগজ দিয়ে ঘষে ঘষে এই নকশাটা কিন্তু ফিনিশিং আনতে হয়।
হ্যাঁ এবং সিএনসি মেশিন অনেক সময় লাগে। হ্যাঁ
এই জন্য এটা প্রোডাকশন কম, সেল বেশি, চাহিদা বেশি, কিন্তু চাহিদা এরকম ভাবে পূরণ করতে পারে না।
সেল বেশি, চাহিদা বেশি। হ্যাঁ আর এটা কিন্তু 3 পার্টে ভাগ করা যায়, 2 পার্ট আলাদা, 1 পার্ট আলাদা এবং কানিসটা সম্পূর্ণ আলাদা।
হুম হুম আচ্ছা ওকে, তবে ভিতরে অপশনগুলো যদি দেখিয়ে দিতেন দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখেন সেলফ সেলফ করা আছে, এদিকে কিন্তু সেলফ সেলফ করা আছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো। ভিতরে দেখেন অনেক জায়গা কিন্তু, দেখেন অনেক জায়গা, এবং কিন্তু প্রত্যেকটা কিন্তু ডবল ম্যাগনেট থাকবে।
ডাবল ম্যাগনেট।
হ্যাঁ ডাবল ম্যাগনেট, সেলফ কিন্তু 4টা করা।
আচ্ছা, হুম হুম
দেখেন মানে টাকা দিয়ে মাল নেবেন, খুব সুন্দর করে দেখে টেকে নেবেন, যে জায়গা থেকে, আমার থেকে নিতে হবে কোনো নিয়ম নাই, যে জায়গা থেকে নিয়ে আল্লাহ।
আচ্ছা ওকে। আর এটা কত মিলি বডি তৈরি করলেন ভাই?
এটা সম্পূর্ণ 18 মিলি দেওয়া।
18 মিলি বডি তৈরি করা।
হ্যাঁ এই যে এটা কোট হ্যাঙ্কার, এটা একটা ডয়ার থাকবে, একটা শাড়ি হ্যাঙ্কার থাকবে।
হুম হুম কোডাঙ্গার, আরেকটি লকার, শাড়ির হ্যাঙ্গারও থাকতেছে একটি নাকি?
হ্যাঁ জি
আচ্ছা, তো পাশাপাশি উজ্জ্বল ভাই আমরা কি দেখবো ভাই? এদিকে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছিলাম ভাই, মাশাআল্লাহ ক্যাবিনেটটা খুবই সুন্দর।
হ্যাঁ খুব চমৎকার ডিজাইন একটি ক্যাবিনেট কিন্তু দেখেন।
আর এখন তো এগুলো নিজস্ব কারখানা তৈরি করতেছেন নাকি?
হ্যাঁ অবশ্যই নিজস্ব কারখানায়, যে কোনো ডিজাইন, না বলতে শব্দ নাই কোনো।
আচ্ছা, যে কোনো ডিজাইন দিলে আপনারা তৈরি করতে পারবেন। আচ্ছা, মানে অনেক কষ্টের বিনিময়ে কিন্তু আপনার একটা বিশাল বড় কারখানা নিয়ে নিছেন।
জি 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 জি
তা আমরা কিন্তু পূর্বের ভিডিও মানে গত যে সামনে যে ভিডিওগুলো করবো, ভিডিওগুলোতে কারখানাগুলো অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, কারখানা থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
জি এগুলো সব কারখানায় ভিডিও করবো ইনশাল্লাহ। জি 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 অবশ্যই।
আর উপরে দেখতেছে তিনটা পাল্লা,
3টা পাল্লা থাকবে, নিচে দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ডয়ার থাকবে। খুলে দেখাই আপনাকে।
মাঝখানে দুটো ডাট থাকতেছে।
হ্যাঁ এই দেখেন অনেক ডিনার সেট কিন্তু রাখতে পারবে আপুরা, দেখেন না অনেকগুলা।
আচ্ছা, এই দেখেন অনেকগুলো ডিনার সেট সাজিয়ে রাখতে পারবে। দেখেন খুবই চমৎকার ফিনিশিং দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর সেন কবজা থাকতেছে নাকি?
হ্যাঁ দেখেন অনেকগুলা, প্রত্যেকটা কিন্তু চেইন কবজা থাকবে। হ্যাঁ হাতুলিগুলা কিন্তু সব এসএস এ থাকবে।
আচ্ছা, একটু যদি ভাই ড্রয়ারগুলো খুলে দেখিয়ে দিতেন দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই দেখাবো।
দেখেন ফোম কাটিংটা, বিশেষ করে ডিজাইনটা কিন্তু ফোম কাটিংটাই খুব ভালো লাগে।
হ্যাঁ দেখেন খুব সুন্দর কিন্তু, এই যে দেখেন ফিনিশিংগুলা দেখেন আমাদের।
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু, দেখেন সেই লাগতেছিল কিন্তু।
হ্যাঁ আর এই পাল্লাটাও দেখেন অনেক বড় কিন্তু এসে, মানে রাইস কুকার ব্যালেন্ডার যা যা বলেন টু পার্টে ভাগ করা যাবে, ক্যারি করার সুবিধা আছে।
হুম হুম বিশাল স্পেস থাকতেছে। আচ্ছা, এটা টু পার্টে ভাগ করতে পারবে না উজ্জ্বল ভাই? টু পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ
আর এদিকে থাকতেছে ফার্নিচার সর্বশেষ আইটেম থাকতেছে ওয়ার্ডরোব, চার ডোর এক পাল্লা থাকতেছে।
একটি ওয়ার্ড্রোব, 4 ডয়ার একটি পাল্লা থাকবে।
দর্শক দেখেন খুবই সুন্দর।
পাল্লাটাই দেখাই আপনাকে, দেখেন এই যে, হ্যাঁ পাল্লায় কিন্তু আপনি ম্যাগনেট করা দেওয়া আছে।
হুম হুম এই যে দেখেন বিশাল স্পেস কিন্তু থাকতেছে, ম্যাগনেটও আছে এখানে কিন্তু।
হ্যাঁ অনেক প্রচুর জায়গা আছে কিন্তু।
হুম হুম হিউজ পরিমাণ স্পেস আছে দেখেন।
হ্যাঁ
এই দেখেন খুবই সুন্দর কিন্তু দর্শক দেখেন।
হ্যাঁ দেখেন এবং এই যে ড্রয়ারগুলো দেখেন অনেক স্পেস কিন্তু ভিতরে, ফিনিশিং।
এই যে দেখেন, দেখিয়ে দিচ্ছি, দেখেন ড্রয়ারগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন, খুবই চমৎকার ফিনিশিং। আচ্ছা, তা ভাই দেখতে দেখতে তো সবগুলো আইটেমই দেখে ফেললাম।
হ্যাঁ,
তা এটার সাথে গিফট আইটেম জানি কি কি দিচ্ছেন?
5 সিটের সোফার set free, 2 2 by 1, সাথে 5টা কুসুম বালিশ ফ্রি।
Sofa set free, 2 to 1, কুসুম বালিশ ফ্রি, তারপর
হ্যাঁ, একটি ভালো মানের একটি রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, ভাইঙ্গা নেবেন কিন্তু সবাই।
একটি ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এবং থাকবে যে 2টা বালিশ, 2টা কভার, একটি চাদর এবং একটি মশারিও দিয়ে দিলাম এবার।
আচ্ছা, ভাইঙ্গা সেরা চেক করে নেবে। হুম হুম মশারিও দিবেন।
হ্যাঁ, মোট 16টা আইটেম গিফট থাকবে ভাই,
আচ্ছা, আর ডেলিভারিটা কার ভাই? ডেলিভারি ফ্রি দিবেন না কি দিবেন ভাই?
ফ্রি দিয়ে দিলাম, মানে ঈদের উপলক্ষে রমজান মাসে
ফ্রি, মানে রোজার ঈদ উপলক্ষে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ 64 জেলায়, মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় 68,000 গ্রামগঞ্জে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, 64 জেলা, 68,000 গ্রামে।
এখন মূল কথায় আসি, কয় টাকা অ্যাডভান্স দিলে পাঠিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, সামথিং কিছু টাকা, নাম মাত্র কিছু, 500 1000 যান।
নামমাত্র কিছু, 500, 1000, 2000।
হ্যাঁ ভাই, মাত্র 85,000 টাকা।
আচ্ছা, ফুল সেটের প্রাইসটা কত আসবে উজ্জ্বল ভাই? 85 ফিক্সড।
হ্যাঁ ভাই, ফিক্স ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 85,000 টাকা হলে বিগ আইটেমের ফোম কাটিং এর ভাইরাল এই বেডরুম সেটটি কিন্তু আপনারা নিতে পারতেছেন ঈদ অফারে 85,000 টাকা। তার মধ্যে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ 64 জেলা কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর একটি কথা না বললে নয়, টাকাটা যখন অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার সাথে সাথে কিন্তু অবশ্যই অবশ্যই নিজের দায়িত্বে আপনারা কিন্তু ক্যাশ মেমোটা বুঝে নেবেন। তাই উজ্জ্বল ভাই, সরাসরি আমাদের দর্শকরা শ্রীনাথ ফার্নিচারে ভিজিট করতে চায়, কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
জি জি, ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, জাপানি বাজার 5 নং মেইন রোডের সাথে শ্রীনাথ ফার্নিচার।
আচ্ছা
এবং আপনার যে নাম্বার দেওয়া আছে, আমার ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া আছে, ওই জায়গায় যদি সার্চ করেন আমার ঠিকানা সম্পূর্ণ পেয়ে যাবেন।
ওকে, তা দর্শক কথা বলাবো না, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।